ট্রিটমেন্ট মানে তো হাতরাস হবে আর পুলিশ গার্ড করে অপরাধীদের নিয়ে যাবে আর নির্যাতিতার দেহ মা বাবাকে দড়ি দিয়ে বেঁধে রেখে কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেবে। যোগী দাওয়াই মানে তো হাতরাস, উন্নাও, যোগী দাওয়াই মানে তো বারাণসী, যোগী দাওয়াই মানে তো একের পর এক কাণ্ড যেগুলো সারফেসেও আসতে পারে না, যেগুলো মানুষের নজরেও আসতে পারে না। বাংলার মাটিতে আপনার আরজিকর কাণ্ড হওয়ার পর যখন অপরাজিতা বিল পাশ হলো বাংলার বিধানসভা থেকে, 1.5 বছরের ওপর অতিক্রান্ত কেন্দ্র সেই বিল আটকে রেখেছে। কেন আটকে রেখেছে? কেন? তাদের ইন্টেনশন কোথায়? আর কারণও তো তারা বলতে পারছে না এই কারণে আমরা আটকে রেখেছি। কারণটা বলুক। আসলে আমি কোনো সলিউশনের দিকে যাব না, শুধু ব্লেম গেম খেলবো। আর ভারতীয় জনতা পার্টি এমন একটা রাজনৈতিক দল, তারা যেখানে যেখানে ক্ষমতায় এসছে, ধরুন উড়িষ্যা, আগে বিজেপি ছিল না, বিজেপি উড়িষ্যায় ক্ষমতায় এসছে 2024 সালে লোকসভা নির্বাচনের সময়। আপনি বলুন, উড়িষ্যায় এখন প্রত্যেক সপ্তাহে দুটো করে ধর্ষণের ঘটনা সামনে আসে। এমনকি যে পুরী বাঙালির অন্যতম ভ্রমণের করার জায়গা, সেই পুরীর বিচে বয়ফ্রেন্ডকে বেঁধে রেখে গার্লফ্রেন্ডকে পাঁচজন মিলে গণধর্ষণ করছে। এইরকম ঘটনা আমরা আগে দেখতে পেতাম না। উড়িষ্যাতে পর্যন্ত বিজেপি ক্ষমতায় এসে উড়িষ্যার চেনা চিত্রটাকে বদলে দিয়েছে। অর্থাৎ বিজেপি যেখানে ধর্ষণ সেখানে, কারণ এরা মনুবাদে বিশ্বাসী, নারী সম্মানের বিরোধী। ফলে তাদের নেতা শুভেন্দুর মুখে এত বড় বড় কথা তো আরোই শুনবো না, কারণ বিজেপি দলটাই কামিনী কাঞ্চনের দল, অর্থাৎ নারী এবং অর্থ দ্বারা পরিচালিত দল, সেটা আমরা বলিনি।
টিএমসির মাথা থেকে হাথরসের ঘটনাটি আর বেরোচ্ছে না। ধর্ষণ কেস নিয়ে কোনো আলোচনা হলেই ওদের মুখে শুধু এই হাথরসের কথা। আজ দেবাংশুর মুখে একই কথা শোনা গেল। এই মুহূর্তে টিএমসির হাতে হাথরস, উন্নাও আর মণিপুর ছাড়া আর কোনো জায়গার নাম আপনি পাবেন না। এটাই হচ্ছে টিএমসির দুর্ভাগ্য। ধর্ষণ সব জায়গায় আছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে ধর্ষকদের তার উপযুক্ত শাস্তির ব্যবস্থাও আছে। পশ্চিমবঙ্গ রাজ্যে ধর্ষকদের কেন কোনো শাস্তি নেই? এই প্রশ্নটি যেমন সাধারণ মানুষের, তেমনি বিজেপির সদস্যদেরও। এক্ষেত্রে সজল ঘোষ বলছেন, রোজ একটা করে নতুন নক্করজনক ঘটনা ঘটবে, তারপরেই 30 বার ধরে শুধু ওই হাথরসের নাম নেয়। ওদের কত দুঃখ, বেচারা নতুন নাম নিতেই পারে না। বিজেপি যেখানে ধর্ষণ কেস নিয়ে নতুন জায়গার নাম বলে দেয়, আরজিকর, কসবা, কৃষ্ণনগর, দুর্গাপুর, তেমনি ওরা কিন্তু কোনো নতুন জায়গার নাম বলার মতো কোনো স্কোপ পাচ্ছে না। আচ্ছা, এরপর বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে খুব সুন্দর কিছু কথা বলেছেন, সেগুলি শুনে নিন।
এটাই বলবো যে অপরাজিতা বিল, যে বিলে প্রস্তাব করা হয়েছিল 15 দিনের মধ্যে তদন্ত শেষ করে ফাঁসিতে লটকে দেওয়ার নিদান, আরজিকর কাণ্ড ঘটেছিল এক বছর আগে অগাস্ট মাসে, 1.5 বছর কেটে গেছে, অপরাজিতা বিল পাশ হয়নি। কিন্তু বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতাতে যেটা 15 দিনে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন, সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ 60 দিন, 2 মাসের মধ্যে সেই ব্যবস্থা করে দিয়েছেন। আছে, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য সেই বিল মেনে চলেছে। তো 1.5 বছরে পশ্চিমবঙ্গে যতগুলি ধর্ষণ হয়েছে, কটি ধর্ষণে 2 মাসের মধ্যে তদন্ত করে ফাঁসিতে লটকে দেওয়া গেছে? তাহলে অপরাজিতা বিলের স্পিরিট তো পরাজিত করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি 2 মাসের মধ্যে তদন্ত শেষ করে ফাঁসিতে লটকাতে পারেন না অপরাধীকে, তিনি 15 দিনে কি করে করবেন? এই গিমিকগুলির বাইরে বেরিয়ে এসে যদি অপরাধীরা উৎসাহিত হচ্ছে, এই প্রবণতা থেকে রাজ্য সরকার নিজের শাসনযন্ত্রকে বার করে আনতে পারে, তবেই এই অপরাধ কমবে। যে রাজ্যে মানুষ দেখছে যে একজন নির্বাচিত আদিবাসী নেতা সাংসদের উপর দুষ্কৃতীরা পাথর মারতে পারে, অন্য অপরাধী দুষ্কৃতীরা তো ভাববেই যে সাংসদকে পাথর মেরে পার পেয়ে যদি যাওয়া যায়, তাহলে মহিলাকে রেপ করাও যায়, কাউকে খুন করাও যায়, তাই অপরাধ বাড়ছে।
ধন্যবাদ।